মুন্সিগঞ্জের ব্যাপারে কিছু আলাপ করার জন্য এখানে আমরা ম্যাক্সিমাম মুন্সিগঞ্জের সন্তান আর কিছু কিছু ছিল যারা মুন্সিগঞ্জের সন্তান না হলো কারো নানা বাড়ি কারো শ্বশুর বাড়ি আর কেউ হয়তো এখানে কাজ করছেন যেমন ফারুক ভাই এলাকায় অনেক কাজ ঠাস করছেন এই জন্য আর মুন্সিগঞ্জের যদিও এটা ঢাকার সবচেয়ে নিকটে বা এটা অনেক সময় এটা কিছু কিছু কাজ টাজ হয় নাই এটা কিছু অবহেলিত একটা এলাকা ছিল এটারে কিভাবে আমরা অল্প সময়ের ভিতর কিছু একটা কাজ করতে পারি এই জন্য এখানে আমরা সবাই সমবেত হওয়া তা আমাদের এখানে একটা মোটামুটি একটা ডিসিশন হয়েছে যে আমরা একটা খুব তাড়াতাড়ি কলেজ করা যায় এই জন্য হয়তো আমরা এইটা হয়তো এক মাস বা দুই মাসের ভিতরে আমরা হয়তো মেডিকেল কলেজটা যেন একটা উদ্বোধন করা যায় এই জন্য আমরা একটা চেষ্টা করতেছি সবাই প্লাস এখানে রাস্তাঘাটের কিছু অবস্থা আছে খারাপ এই রাস্তাঘাটগুলি কিভাবে উন্নতি করা যায় এই ব্যাপারে আলোচনা করা হয়েছে এখানে আপনারা দেখছেন আমাকে বেশ কয়েকজন সচিব মহোদয়ের আছেন তারা সবাই কিন্তু খুবই পজিটিভ এবং তারা কিন্তু হেল্প করার জন্য এখানে আসে এবং অনেকের বাড়িয়ে কিন্তু এখানে আর হলো আমাদের এখানে কয়েকটা জিনিস আসছিল তারা এই সময় নষ্ট হয়ে গেছে যেমন আপনাদের এই এই কি বলে পৌর ভবনটা নষ্ট হয়ে গেছে প্লাস আপনাদের এই যে শিল্প কলা একাডেমি এটা এগুলি কত তাড়াতাড়ি রিপেয়ার করে এটাকে ব্যবহারে উপযোগী করা যায় এইজন্য জন্য আলোচনা হয়েছে তারপরে যে আপনাদের এই কাটাখালি খাল খালটা এটা কিভাবে ভালোভাবে করা যায় এই জন্য আলোচনা হয়েছে এই হ্যাঁ আর এই সবচেয়ে এই আমাদের যে উপদেষ্টা মহাদেশ আনা হয়েছে আপনারা জানেন বিক্রমপুরে কিন্তু ঐতিহ্য অনেক বেশি এই এই রিজাকপুর কেল্লা এইসব হয়তো অনেক সময় আপনারাও এখনো তো দেখতেছেন বাট এইগুলির কিভাবে ইম্প্রুভ করা যায় এগুলির ব্যাপারে আমাদের উপদেষ্টা মহোদয় আসছেন উনি আমাদের একটা ভালো আইডিয়া দিয়েছেন এবং ওনার ফান্ডে থেকে উনি কিছু টাকা ঠাকুর দিবে ওইটা দিয়ে আমরা এটা কিভাবে কি করতে পারি ওইসব ব্যাপার আলোচনা কোন রাস্তা নিয়ে কি কোন আলোচনা হয়েছে আর এই যে ডেভেলপমেন্ট সেখানে কিরকম খরচ হবে সেটা নিয়ে কি এখনো পর্যন্ত আলোকপাত করা হয়েছে কিনা খরচ তো আমরা বলতে পারবো না খরচ তো টেন্ডারের মাধ্যমে হয় কিন্তু মেইন হলো যে রাস্তাটা শ্রীনগর থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত এটা চার ইসে ফোর লেনে করার জন্য এটা আলোচনা হয়েছে এটা হয়তো খুব তাড়াতাড়ি সম্ভব হবে আর দুইটা ব্রিজের জন্য আপনারা জানা মালখানা করে যে একটা ব্রিজ আছে সেখানে যাওয়ার সময় ওই ব্রিজটাকে দেওয়ার জন্য প্লাস থেকে ঢাকা যাওয়ার রাস্তা ওখানে কিন্তু একটা ব্রিজ কি করা হয়েছে ওটা অলরেডি টেন্ডার হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে এই দুটা ব্রিজের টেন্ডার হয়ে গেছে কাজ শুরু হয়ে গেছে স্যার আমাদের আর দুইটা বিষয় ছিল একটা হচ্ছে যে আমাদের মুন্সিগঞ্জের একটা শিশু পার্ক জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সেটা এবং আরেকটা হচ্ছে আমাদের দশ কোটি টাকা পানি শোধনাগার নির্মাণ হয়েছিল যেটির দুটোই আসলে আমাদের কোনো সুফল দিচ্ছে না পানি শোধনাগারটা একেবারে অকেজি হয়ে আছে আর শিশু পার্কটা একটা দুধ মাঠ অর্থাৎ শিশুদের আমরা বঞ্চিত করছি পানি থেকে আমরা নিজেরা বঞ্চিত হচ্ছি এই জায়গাগুলোতে কোনো কাজ করার উদ্যোগ আপনাদের আছে কিনা এই দুটা আজকে আলোচনা হয় নাই আমাদের নেক্সট আগামী মাসে আবার মিটিং হবে এই দুটা আলোচনা ভিতরে আসবে মেডিকেল কলেজটা যত তাড়াতাড়ি সম্ভব শুরু করার আমরা চেষ্টা করছি জায়গা সব কিছুই মোটামুটি নির্ধারণ হয়ে গেছে এখন এই জায়গায় আছে এবং প্লাস আরেকটা জায়গা আছে সামনে ওখানে হবে শহরই হবে আর বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে আমাদের এখানে কোনো আলোচনা হয়নি আগে আমরা মেডিকেল কলেজটা শেষ করি তারপরে সবটা যদি একসাথে হয়তো আমরা পড়া সম্ভব আপনি যে ব্রিজটাকে ছোট বলছেন ওই ব্রিজটা কিন্তু 800 মিটারের ব্রিজ ওটা ভিতরে খরচ হবে প্রায় 250 থেকে 300 কোটি টাকা ওটা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে ব্রিজটা কিন্তু ছোট না ব্রিজটা আড়াই ইসে ছয়শ মিটার আষ্টশো মিটার উপরে এটা আষ্টশো মিটারের একটা ভুল এটার জন্য এখানে আলোচনা হয়েছে কিন্তু আমরা অন্যান্য যেহেতু প্রত্যেকটা ইসের অগ্রধিকার দিতে কোন জিনিসটা আগে করবো সবকটা তো করতে গেলে তো পারা যাবে না ওইটা তো আমরা হয়তো পরে এক সময় চেষ্টা করবো